রেবাখণ্ড 43 অধ্যায়। মার্কণ্ডেয় কহিলেন, হে রাজেন্দ্র, অনন্তর অনুত্তম বিমলেশ্বর তীর্থে গমন করিবে। এই বিমলেশ্বর তীর্থে দেবদেব বিনির্মিত এক রম্য দেবশিলা বিদ্যমান। হে নৃপ, যে মানব দেবশিলায় স্নান করিয়া ভক্তিপূর্বক ব্রাহ্মণগণের অর্চনা ও তাহাদিগকে অত্যল্প দান করে, তাহার পুণ্যফলের অন্ত নাই। যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, হে বিপ্রেন্দ্র, ধরাতলে কোন কোন দান প্রশস্ত? মানব ভক্তিপূর্বক কোন বস্তু দান করিয়া অখিল কলুষ হইতে মুক্ত হয়? মার্কণ্ডেয় উত্তর করিলেন, সুবর্ণ, রজত, তাম্র, মণি, মৌক্তিক, ভূমি এবং গো, এই সকল দানই মানবগণকে অশুভ হইতে উদ্ধার করে। দেবশিলা তীর্থে যে মানবের পাপক্ষয় হয়, কল্পকাল পর্যন্ত তাহার রুদ্রলোকে বাস হইয়া থাকে। অনন্তর সর্ব পাপ অবসানে পুষ্করিণী তীর্থে গমন করিয়া তথা স্নান ও তেজর রাশি দেব দিবাকরের পূজা করিবে। এই পুষ্করিণী তীর্থে একটিমাত্র সামবেদ মন্ত্র জপ করিলে তাহার সমগ্র সামবেদ পাঠের ফল হয়। এইরূপ যজু কিংবা ঋগ্বেদের একটি মন্ত্র অথবা একটি অক্ষর জপ করিলেও সমস্ত যজু ও ঋগ্বেদ পাঠের ফল হইয়া থাকে। যে মানব মনে মনে দিবাকরকে চিন্তা করিয়া আদিত্য হৃদয় জপ করে, তাহার পাপরাশি বিনষ্ট হয়। যে মানব দেবশিলায় স্নান করিয়া যথাবিধি দ্বিজগণের পূজা করে, তাহার কোটি গুণ পুণ্যার্জন সংশয় নাই। যে মানব এই তীর্থে অনশন করিয়া অনল কিংবা জলে জীবন বিসর্জন করে, তাহার পরম গতি লাভ হয়। হে নৃপসত্তম, ব্রাহ্মণই হোক আর ক্ষত্র, বৈশ্য কিংবা শূদ্রই হোক, এই তীর্থে বিহিত কর্ম করিয়া পরম গতি লাভ করিয়া থাকে।
যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, হে দ্বিজোত্তম, ব্যাধিগ্রস্ত, ক্ষীণবল ও মোহাপন্ন ব্রাহ্মণাদি বর্ণ কিরূপ কর্মচারণ করিয়া পাপ বিমুক্ত হইবেন? এক্ষণে তাদৃশ কর্মের সাধন বর্ণন করুন। মার্কণ্ডেয় কহিলেন, কাম ক্রোধহীন তিল স্নায়ী তিলোদকী দ্বিজ অনশনে প্রাণ পরিত্যাগ করিয়া সদ্গতি লাভ করেন, আর ক্ষত্রিয় যুদ্ধে নিধন প্রাপ্ত হইয়া কিংবা তদ্ভাবে দ্বিজগণের সেবা করিয়া সদ্গতি প্রাপ্ত হন। হে মহাপ্রাজ্ঞ, যাহারা ব্যাধিরূপ গ্রহগ্রস্ত, বৃদ্ধ কিংবা বিকলেন্দ্রিয়, তাহারা যথাবিধি হুতাশনে দেহদগ্ধ করিয়া সদ্গতি লাভ করিবে। হে নৃপ, বৈশ্যেরও শুভাগতি লাভের এই একই উপায় জানিবে, অথবা বৈশ্য শুদ্ধভাবে জলে জীবন বিসর্জন করিয়া শিব সদৃশ হইবে। শূদ্রের দ্বিজ শুশ্রূষাই পরম গতি। দ্বিজ শুশ্রূষু শূদ্র মহেশের সন্তোষ সাধন করিয়া পাপবিমুক্ত হইবে, অন্যথা সেই পাপাচারে নরকে পতন নিশ্চিতই জানিবে। শূদ্রের অপর এক উপায় কথিত হইতেছে। প্রণবে শূদ্রের অধিকার নাই, অতএব শূদ্র শান্ত দান্ত জিতক্রোধ শাস্ত্রজ্ঞ বিচক্ষণ ব্রাহ্মণ সত্তমগণের নিকট উপদেশ গ্রহণ করিয়া দ্বিজ ও গুরুর সমীপে পঞ্চাগ্নি দ্বারা শরীর শোষণ করিয়া করিষাগ্নিতে দেহত্যাগ করিবে। হে রাজন, এই তোমার নিকট বর্ণিগণের যথাযথ মোক্ষোপায় কথিত হইল। অহংকার বিমোহিত মূঢ় মানবেরা ইহার ব্যতিক্রম করিয়া অন্ধের গিরিগহ্বরে পতনের ন্যায় ঘোর নরকে পতিত হইয়া থাকে। যাহারা শাস্ত্রবিধি পরিত্যাগপূর্বক যথেচ্ছ আচারের বশবর্তী হয়, তাহারা কৃমিযোনি লাভ করে এবং তাহাদের জল পিণ্ডাদি ক্রিয়া লুপ্ত হইয়া থাকে। হে যুধিষ্ঠির, যাহারা বেদ ও শ্রুতিকথিত ধর্ম পরিত্যাগ করিয়া যথেচ্ছ আচার অবলম্বন করে, 28 কোটি নরকের প্রত্যেক নরকেই তাহাদের নিমজ্জন হয়, কদাচ তাহাদের নরক সাগর হইতে পরিত্রাণ নাই। হে নৃপ, বহু পুণ্যার্জনে দুর্লভ মানব জন্ম লাভ হয়। সেই দুর্লভ মানব জন্ম লাভ করিয়া যে মানব মদ মাৎসর্য বিসর্জন করত সতত আত্মসংযম আয়ত্ত করিয়াছে, তাহাকেই জ্ঞানচক্ষু বলিতে হইবে, সন্দেহ নাই।
যে অজ্ঞান তিমিরান্ধ মানবের জ্ঞানরূপ অঞ্জন শলাকায় লোচন উন্মীলিত হয় না, তাহাকে জাত্যন্ধ বলিয়া জানিবে। হে নৃপসত্তম, তুমি যাহা জিজ্ঞাসা করিয়াছিলে তৎসমস্ত কথিত হইল, এবং দেবদেব রুদ্র যে সকলকে অনিষ্টতর বলিয়া নির্দিষ্ট করিয়াছেন তাহাও তোমার নিকট বর্ণন করিলাম। রুদ্রদেহোদ্ভবা সরিদ্বর নর্মদা স্থাবর চর অখিল প্রাণীর উদ্ধার সাধন করেন। সর্বদেবাদিদেব মহাত্মা দিনকর অখিল লোকের হিত কামনায় মহাপুণ্যা নর্মদাকে অবতারিত করিয়াছেন। নর্মদা রুদ্রদেহোদ্ভবা বলিয়া পূততমা হইয়াছেন। এই নর্মদা নীরে স্নান মাত্রই মানবের মানস, বাচিক ও কর্মজ কলুষ বিনষ্ট হয়। হে তাত, প্রাতরুত্থান করিয়া যে মানব ভূমিভাগ আশ্রয় করত ভক্তিভরে প্রতিদিন এই বক্ষমান মন্ত্র পাঠ করে, তাহার নর্মদা স্নান ফল লাভ হয়। মন্ত্র যথা: হে দেবী, আপনি সাগরগামিনী, আপনাকে নমস্কার। হে বরাননে, আপনার জল অতি পবিত্র, আপনি মানবগণের পাপ বিনষ্ট করিয়া থাকেন, আপনাকে নমস্কার। হে সরিদ্বরে, ঋষি সংঘ আপনার সেবা করেন, আপনি ত্রিলোচনের গাত্র হইতে বহির্গত হইয়াছেন, আপনাকে নমস্কার। হে দেবী, আপনি সুকৃতকারীগণের সতত নমস্য ও পবিত্র হইতে পবিত্রতরা, আপনাকে নমস্কার। 43 অধ্যায় সমাপ্ত।